আজকে আলোচনা করব থানকুনি পাতা নিয়ে। থানকুনি পাতা আমরা সবাই চিনি, বাড়ির আশেপাশে আমাদের থানকুনি গাছ জন্মায়। এটা হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে ছোট হয়, একটা হচ্ছে বড় হয়। তো এই থানকুনি পাতা যে এত গুণ, যে গুণগুলো আমি নিয়ে আলোচনা করব, কয়েকটা গুণ নিয়ে আলোচনা করব, যদি এগুলো জানতে পারেন আপনি অবাক হয়ে যাবেন যে থানকুনি পাতা এত কাজে লাগে। অবশ্যই বাড়ির আশেপাশে জিনিসগুলো আছে, কিন্তু আমরা সঠিক ব্যবহারের জানি না। তো হচ্ছে আমি ডাইরেক্ট চলে যাচ্ছি থানকুনি পাতা আলোচনা করার জন্য। থানকুনি পাতার রস 4-5 চামচ 1 কাপ দুধের সঙ্গে মিশিয়ে খেলে, যদি আপনি থানকুনি পাতার 4-5 চামচ যদি রস 1 কাপ দুধের সাথে যদি আপনি মিশিয়ে খেতে পারেন, আপনাদের যদি পুরনো হারানো লাবণ্য, যে আপনার শরীরে এক্সট্রা লাবণ্যটা উঠে চলে গেছে, এখন খারাপ লাগছে, ত্বকের আপনার উজ্জ্বলতা নেই, সেই উজ্জ্বলতাটা ফিরে আসবে। শুধু তাই নয়, অপুষ্টির কারণে যদি চুল আপনার পড়ে যাচ্ছে বোঝা যায়, তাহলে এই থানকুনি পাতার ব্যবহারে আপনার হাতে হাতে ফল একদম পেয়ে যাবেন। বারে বারে বাথরুমে যেতে হচ্ছে, পেট ভয়ানক খারাপ, পেটে বায়ু আছে, সেক্ষেত্রে 3-4 চামচ থানকুনির পাতার রস নেন ছাগলের দুধের সাথে। আপনি হচ্ছে ছাগলের দুধের সাথে যদি খান, কাঁচা দুধের সাথে, তাহলে সঙ্গে সঙ্গে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় কোনো কিছুই মনে থাকছে না, আজ মনে থাকলেও পরের দিন সেটা মনে নেই। এরকম যদি পরিস্থিতি দেখেন, তাহলে 2-3 চামচ থানকুনি পাতার রস, আধ কাপ দুধ, 1 চামচ মধু ও 1 চামচ ব্রাহ্মী শাকের রস যদি আপনি খেতে পারেন, কিছুদিনের মধ্যে আপনার স্মৃতিশক্তি ধীরে ধীরে চলে আসবে, আপনার স্মৃতিশক্তি খুব উন্নত হবে, প্রখর হবে। কোনো কোনো বাচ্চা, এটা আমি ভিডিও বানিয়েছি তবুও আজকে বলে দিচ্ছি, কোনো কোনো বাচ্চা যদি বয়স হওয়া সত্ত্বেও যদি কথা বলতে না পারে, তাহলে এক চামচ থানকুনি পাতার রসের সাথে 1 চামচ মধু মিশিয়ে এটা যদি সকালবেলা খেতে পারে, সকালবেলা কিছুদিন যদি খাওয়াতে পারেন, তাহলে দেখবেন যে ধীরে ধীরে সেই বাচ্চার কথা আস্তে আস্তে চলে আসবে। তো এটা একটা ভাইটাল, অনেকেই একটা ভাইটাল প্রবলেম। তো এরকম সমস্যার যদি দেখেন, তাহলে অবশ্যই থানকুনি পাতার 1 চামচ রস এবং 1 চামচ মধু মিশিয়ে সকালবেলা খালি পেটে খাওয়াবেন। অনেক মহিলাই অনিয়মিত ঋতুস্রাবে ভোগেন, এই রকম সমস্যার সমাধানে 4 চামচ থানকুনি পাতার রস যদি প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারে, অবশ্যই এর থেকে যে অনিয়মিত ঋতুস্রাবটা হচ্ছে সেটা থেকে ধীরে ধীরে আপনার আর সময় মতো সেটা হয়ে আসবে।
এবার হচ্ছে কারো যদি আমাশা হয়ে যায়, সঙ্গে জ্বর আছে, সেক্ষেত্রে থানকুনি পাতার রস একটু গরম করে 3-4 চামচ থানকুনি পাতার রস একটু গরম করে যদি খেতে পারে তাহলে অবশ্যই এর থেকে উপকৃত হবে। অনেকে কারণে অকারণে মুখে প্রচুর ঘা হয়, এইরকম ঘা হলে থানকুনি পাতা আপনি কি করতে হবে, সিদ্ধ করে সেই জল দিয়ে যদি 4-5 বার কুলকুচি করেন, কুলকুচি যদি করা হয় তাহলে আপনার মুখের ঘা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। নাক বন্ধ হয়ে যাচ্ছে, ঘন ঘন সর্দি হচ্ছে, এরকম অবস্থায় থাকলে কি করবেন, থানকুনি একদম সম্পূর্ণ শিকড়, মূল, ডাঁটা, পাতা সহ আপনি নেবেন। সেটা কি করবেন, মিহি করে গুঁড়ো করে নেবেন। মিহি করে গুঁড়ো করে নিয়ে সেটা একটা কাপড়ের মধ্যে দিয়ে নস্যির মতো টান দিবেন, দেখবেন যে সর্দি কমে গেছে। তো এই থানকুনি পাতার আজকে এই কয়েকটা আমি আলোচনা করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আরও নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকবেন। তো আজকে এখানে রাখছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিও।